আসলাম।
যেরকম সার বিষের দাম, সার বিষ নিয়ে আপনাকে কি বলবো,
আমাদের সার্ভিসের বাজারটা একটু মনে করেন যে নিয়ন্ত্রণ আমরা নিতে পারতেছি না, বুঝলেন?
সরকার এবার একটা নিয়ম
সরকার যেটা ভাবে দিচ্ছে সেভাবে আমরা পাচ্ছি না।
পাচ্ছে না, এটা তো আসলে সিন্ডিকেট হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে
ঠিক আছে, হ্যাঁ, কারণ আমরা তো কৃষক মানুষ, যা মনে করেন লাইনে দাঁড়াবো দুইখান নেবো সেটা পাবো না। মনে করেন যে যারা নিয়ে বিক্রি করবে তারা ঠিকই উঠিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না।
ঠিকই উঠে নিয়ে যাচ্ছে। সার সারের দামটা যদি একটু বলতেন, আমরা সারের দাম হচ্ছে
সার বাংলা সার মনে করেন এখন চব্বিশশো টাকা যাচ্ছে,
চব্বিশ টাকা, ওটা কিন্তু নির্ধারণ করা দুই হাজার থেকে বাইশশো টাকা নির্ধারণ করা, চব্বিশশো নিচ্ছে, যেটা এক হাজার পঞ্চাশ নির্ধারণ করা ওটা কত নিচ্ছে?
চব্বিশশো নিচ্ছে। হ্যাঁ, ওটা এখন নিচ্ছে আপনার তেরোশো সাড়ে তেরোশো নিচ্ছে।
তেরোশো করে নিচ্ছে। তারপরে কি সার পাচ্ছেন?
ওই তেরোশো সাড়ে তেরোশো চোদ্দোশো এটা কিনলে এটা পাচ্ছি আর কি আমরা।
আমরা গতকালকেও কিন্তু নিউজ হয়েছে, প্রধান উপদেষ্টা বলছে সারের কোনো ঘাটতি নাই বাংলাদেশে, পাওয়া যাচ্ছে নাকি?
না, সব পাওয়া যাচ্ছে, এভাবে পাওয়া যাচ্ছে আর কি এখন। হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শনিবার, শনিবার হাটে চলে আসছে শ্যামগঞ্জ হাটে। আজকে তার এরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আপনাদের প্রতিনিয়ত আমি আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কৃষকদের সাথে কথা বলে জানবো পেঁয়াজের দাম কীরকম যাচ্ছে আজকে, ছোটো পেঁয়াজ এবং বড় পেঁয়াজের দাম যাচ্ছে কীরকম। দে যদি আমরা পেঁয়াজগুলো একটু দেখানোর চেষ্টা করি, এই যে পেঁয়াজ, আমরা বর্তমান পেঁয়াজ প্রচুর পরিমাণ আছে, প্রচুর পরিমাণ আমাদের কৃষকদের ঘরে পেঁয়াজ আছে, এলসি ঢোকানো লাগবে না আমরা যত জানি।
আপনার পাঁচশো টাকা।
আর যারা এলসি ঢোকানোর কথা বলে আসলে তারা দেশের শত্রু আমি মনে করি, কারণ কৃষক যদি না বাঁচে আসলে কোনো কিছু সম্ভব না। কৃষক বাঁচলে আমরা আসলে সরকার বাঁচবে। যদি আমরা কথা বলি, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই।
ভালো আছেন।
হ্যাঁ, আর তো নিয়ে আইছি বড় পেঁয়াজ ছোট পেঁয়াজ।
পেঁয়াজ নিয়ে আসছেন হাটে, বড় পেঁয়াজ ছোট পেঁয়াজ নিয়ে আসছেন। ছোট পেঁয়াজের দাম কিরকম বলতেছে?
এটা আদলা বলতেছে আঠাশ উনত্রিশশো তিন হাজার বলতেছে।
তিন হাজার কেজি। আপনি কত চাচ্ছেন?
আর হ্যাঁ, আমি চাচ্ছি পঁয়ত্রিশশো চাচ্ছি,
আপনি কত চাচ্ছেন? এটা পঁয়ত্রিশশো চাচ্ছেন। আর এটা কত বলতেছে?
ওরা ছত্রিশশো বলতেছে, আমি আটত্রিশশো চাইছি।
আটত্রিশশো চাচ্ছেন।
হ্যাঁ, আটত্রিশশো গেছে, দুইটা গেছে, ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ এইভাবেই গেছে।
আজকে বাজার কি আটত্রিশশোর মতো আছে? এইভাবে বাজার চলতেছে।
হ্যাঁ, এইভাবেই চলতে
যে বাজার চলতেছে দেখতেছে এই বাজারে যদি বিক্রি করেন তাহলে পরে হয়তো বা লাভ হবে আপনার নাকি?
হবে এখন লাভ।
আর যদি
এইভাবে বেচলি আটত্রিশ সাঁত্রিশ বেচলি
এইভাবে গত পনেরো দিন আগে পিস নিয়েছিলেন, গত পনেরো দিন আগে পনেরো দিন আগে আনছিলেন, কত করে বিক্রি করছেন?
না, পরে আনছিলাম পনেরো দিন আগে আনছিলাম। সে এখন মনে করেন যে কম আঠাশশো বিক্রি করছিলাম, আঠাশশো বেচছিলাম, এক হাজার টাকা বাড়ছে।
আড়াইশো, রাইট। এই ধাপ করে এক হাজার টাকা বাড়ছে, এক হাজার টাকা বাড়ায় কৃষক একটু স্বস্তিতে, কারণ যেরকম দাম ছিল পঁচিশশো টাকা আড়াইশো টাকা বড়টা বিক্রি হয়েছিল, আসলে ওটাই তো বিক্রি করলে কৃষক কিছু থাকবে না,
সুস্থ তো। হ্যাঁ, না ওরা থাকবে না, ওরা এখন ঘাটতি, অনেক ঘাটতি।
অনেক ঘাটতি। আঠারো
এখন মনে করেন যে একটা স্বাভাবিক বাজারে এই বাজারটা আর কি কৃষকের এই ঘাটতিটা পূরণ হয় আর কি।
পূরণ হবে। কিরকম পরিমাণ বড় পেঁয়াজ আছে আপনার সঙ্গে?
এটা আমার আর ভাই মন দশেক পেঁয়াজ আছে, বড় পেঁয়াজ।
মন দশেক পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ, মন দশেক
আহ মন দশেক যদি পেঁয়াজ আপনার থাকে থাকে তাহলে পরে কৃষকদের ঘরে কি এরকম পেঁয়াজ আছে?
এরকম আছে এখন, এইরকম বেশিরভাগ অনেক অনেকের দেখা যায় একটু বেশি তো আছেই।
আচ্ছা, আমরা মন কাটা পেঁয়াজ কতদিন যাবত লাগবে?
মন কাটা মনে করেন যে আপনার এক মাস চরের পেঁয়াজ এক মাস এক
এক মাস। এক মাস যাবত যদি লাগে এখনো, তাহলে কি আপনাদের যে কৃষকদের ঘরে পেঁয়াজ আছে আমাদের এক মাস লাগবে?
এটা চাহিদা চলে যাবে, এখনই চলে যাবে, আমাদের বাংলাদেশের পেঁয়াজই চলে যাবে।
যাবে? যদি না যায়, যদি না যায় তাহলে কিন্তু আমাদের এলসি আমদানি করতে হবে।
না, এলসি আমদানি করতে হবে না, এইভাবেই আপনার এলাকায় যে প্রচুর পেঁয়াজ আছে না এইভাবেই চলে। এখন পাতা পেঁয়াজ কিছু আসবে, পাতা পেঁয়াজ আসলে এই পেঁয়াজের মানটা তখন একটু কমে আসবে, তখন এবারে পাতা পেঁয়াজের থেকে মুড়ি কাটা চলে আসবে।
জি জি, কমে আসবে। জি, মন খারাপ চলে আসবে। তার মানে আমাদের বাইরে থেকে
এখন আর এইটাই বাংলাদেশেরটাই বাংলাদেশেই মনে করেন পূরণ পূর্ণ হয়ে যাবে।
যে পেঁয়াজ এখনো বিক্রি করেন নাই, দাম বলতেছে না।
দাম বলতে কেবলই নামালাম এসে আমি হাটে কেবল আসলাম।
ও আচ্ছা, কেবল আইছেন। আচ্ছা, যেরকম সার বিষের দাম, সার বিষ নিয়ে আপনাকে কি বলেন?
আমাদের সার্ভিসের বাজারটা একটু মনে করেন যে নিয়ন্ত্রণ আমরা নিতে পারতেছি না, বুঝলেন?
সরকার এবার একটা নিয়ম
সরকার যেটা ভাবে দিচ্ছে সেভাবে আমরা পাচ্ছি না।
পাচ্ছেন না, এটা তো আসলে সিন্ডিকেট হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে,
ঠিক আছে, হ্যাঁ, কারণ আমরা তো কৃষক মানুষ, যা মনে করেন লাইনে দাঁড়াবো দুইখান নেবো সেটা পাবো না। মনে করেন যে যারা নিয়ে বিক্রি করবে তারা ঠিকই উঠিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না।
সিকিউরিটি নিয়ে যাচ্ছে। সার সারের দামটা যদি একটু বলতেন, আমরা সারের দাম হচ্ছে
সার বাংলা সার মনে করেন এখন চব্বিশশো টাকা যাচ্ছে,
চব্বিশ টাকা, ওটা কিন্তু নির্ধারণ করা দুই হাজার থেকে বাইশশো টাকা নির্ধারণ করা, চব্বিশশো নিচ্ছে।
এখন চব্বিশশো নিচ্ছে।
যেটা এক হাজার পঞ্চাশ নির্ধারণ করা, ওটা কত নিচ্ছে?
হ্যাঁ, ওটা এখন নিচ্ছে আপনার তেরোশো সাড়ে তেরোশো নিচ্ছে।
তেরোশো করে নিচ্ছে। তারপরে কি সার পাচ্ছেন?
ওই তেরোশো সাড়ে তেরোশো চোদ্দোশো এটা কিনলে এটা পাচ্ছি আর কি আমরা।
আমরা গতকালকেও কিন্তু নিউজ হয়েছে, প্রধান উপদেষ্টা বলছে সারের কোনো ঘাটতি নাই বাংলাদেশে, পাওয়া যাচ্ছে নাকি?
না, সব পাওয়া যাচ্ছে, এভাবে পাওয়া যাচ্ছে আর কি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা কথা বলার চেষ্টা করবো আর একজনের সাথে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন না?
হ্যাঁ পিস নিয়ে আসলাম।
কি নিয়ে আসছেন হাটে? গোড়া পেঁয়াজ।
না, বড় পিস বিক্রি করছি ছত্রিশশো টাকা বেচছি।
বড় পেঁয়াজ বিক্রি করে ফেলছেন? কত করে বিক্রি করছেন? ছত্রিশশো। আজকে বাজার কি ছত্রিশশো করে গেছে?
না, ছত্রিশশো গেছে, সাঁত্রিশশো গেছে, আটত্রিশশো এরকম গেছে হয়তো, যেটা ভালো আর কি।
আটত্রিশশো গেছে, দু একটা গেছে। আচ্ছা, এই দামে পেঁয়াজ বিক্রি করতে কিছু টাকা থাকতেছে আপনাদের?
এই এখন বর্তমান কিছু থাকতেছে বুঝছেন,
কিছু টাকা থাকতেছে, কারণ মাঝখানে তো একদমই কমে গেছিল,
একদম কম, মানুষের লস, চরমভাবে লস গেছে।
লস গেছিল। আসলে ওই দামে বিক্রি করলে তো আসলে লাভ হওয়ার সম্ভব হয় না, কোনোভাবে সম্ভব না।
যে না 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 না, কোনো মতেই না। না,
পেঁয়াজ হলো যেরকম দাম দেখতেছি, এই রকম দাম যদি থাকে, আপনারা চাঙে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে?
আমি কয়া দিচ্ছি, আমি আমি তো এই তাহলে আপনার এই পঁয়ত্রিশ
সাঙে পেঁয়াজ ধরেন যে কারো দশ মন, কারো পাঁচ মন, কারো দুই মন, কারো আবার কত কিছু লোকের একশো মন এরকম, দুইশো মন আছে, দুইশো মন আছে, এরকম আছে।
একশো মনে করে আছে। আজকের হাটে আমি খোঁজ নিয়ে দেখলাম কৃষকদের ঘরে ঠিক বলেছেন,
আর এই বেসন আমি লাগাবো
ঠিক
একশো মন, দেড়শো মন, আশি মন করে পেঁয়াজ আছে।
আছে আছে।
তাহলে কি আমাদের আর বাইরে থেকে এলসি
না না, বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নাই।
বাইরে থেকে আনার কোনো প্রয়োজন হয় না, কারণ যে পরিমাণ আছে আমাদের পাবনা জেলায় তো হিউজ পরিমাণ পেঁয়াজ হয়, হিউজ পরিমাণ পেঁয়াজ হয়।
না না, এই দেশে এই পেঁয়াজে চলবে। হিউজ পরিমাণ পেঁয়াজ আছে। হ্যাঁ, রসুন, হ্যাঁ রসুন আছে, রসুন আছে।
রসুন লাগাইছিলেন এবার? এখনো আছে? কত মন রসুন আছে এখনো?
রসুন ধরেন আমাদের অল্প দুই চার দশ মন পাঁচ মন, আর কারো কারো মনে হয় একশো মন, দেড়শো মন, পঞ্চাশ মন এরকম আছে।
রসুন তো হাটে দেয় নাই কেউ,
না, হাটে দেবে কেমনে, যে অত দাম কম, সাংঘাতিক কম, তার মানুষ কেমনে বেচবে? এইভাবে বেচা হয় নাই।
কারণ ওই জন্য রসুনটা হাটে দেয় নাই, কারণ এখন তো রসুনের আসলে গাছ হয়ে যাবে বা ঘাটতে ঘাটবে রসুন, তাহলে পরে আপনি কি করবেন?
না না না, আছে। হ্যাঁ হ্যাঁ, ঘাটবে আর কি।
কারণ বিক্রি করে দেবেন নাকি রেখে দেবেন?
মানে বিক্রি ইয়ে তো আর খাওয়া দাওয়া না, বিক্রি এখন যদি কিছু করার বিক্রি করাই লাগবে আস্তে। এখন যদি এদেশ যদি সে এভাবে উন্নত করে দেয়, মানে দাম একটু বাড়ায় দেয়, তাহলে সে কৃষক বাঁচবে। তাছাড়া তো সম্পূর্ণই লস, সম্পূর্ণ লস আছে।
সম্পূর্ণ লস হবে। আসলে যে দাম দেখতেছি এরকম।
হলে পরে কি কৃষককে আবাদ করবে?
না, পেঁয়াজ রসুন পেঁয়াজের রসুন আবাদ করা সম্ভব না, না না না, সীমিত দাম।
সম্ভবই না, একদম সীমিত দাম দেখতেছি, সীমিত দাম।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তাহলে আমরা কাকার সাথে কথা বলে জানলাম রসুন আসলে আবাদই করবে না, যেরকম দাম দেখতেছি রসুন আটশো থেকে শুরু। আজকের বাজার খোঁজ নিয়ে দেখলাম আটশো থেকে শুরু, হাইস্ট দাম দু হাজার টাকা। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।